যেদিন ঢাবির রেজাল্ট দেয় সেদিন আমি সকালের দিকে জানতে পারি যে ঢাবির রেজাল্ট আজকে আটটার দিকে দিবে। পরে ছয়টার দিকে আমাকে উদ্ভাস থেকে কল দিয়ে জানানো হয় যে ঢাবির রেজাল্ট প্রকাশিত হয়েছে। আমি আমার রেজাল্ট দেখে অনেক বিস্মিত হই এবং সবার আগে আমার বাবা মাকে দিকে বাবা মাকে আমার রেজাল্টটা জানাই। আমার রেজাল্ট দেখে আমার মধ্যে আনন্দ এবং স্বস্তি মিলে এক মিশ্র অনুভূতি আসে। আমার মনে হয়েছে যে আমার এতদিনের কঠোর পরিশ্রম এবার সার্থক হয়েছে। বন্ধু বান্ধবদের উল্লাস এবং আমার পরিবারের খুশি দেখে আমার মনে হয়েছে যে এক অসাধারণ মুহূর্ত যা বর্ণনা করা সম্ভব। আমার ছোটবেলা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার ইচ্ছা, কেননা আমার মাও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল। এ কারণে ঢাকা ইউনিভার্সিটি পড়ার হিসেবে আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল আমার মা। ছোটবেলা থেকেই আমি এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার ক্ষেত্রে কীভাবে প্রস্তুতি নেওয়া যায় কিংবা ঢাকা ইউনিভার্সিটি সম্পর্কে বিভিন্ন খোঁজখবর নিয়ে রাখতাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়েছি। আমার অ্যাডমিশন জার্নিতে সবচেয়ে বেশি সাপোর্ট করেছে আমার মা বাবা। আমার মা বাবা আমার পড়াশোনা যেন কোনো বিঘ্ন ঘটে না ঘটে সেজন্য সব রকম চেষ্টা করেছেন। যেমন আমার যে কোনো রকম বই কেনা কিংবা যে কোনো রকম কোর্সে এনরোল হওয়া কিংবা যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে আমাকে সাপোর্ট করেছেন। এছাড়া আমার সব রকম সমস্যা সমাধান করেছেন এবং আমাকে নিরলসভাবে সাপোর্ট দিয়েছেন, যা আমার জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। এছাড়া আমার কলেজের শিক্ষক মণ্ডলী আমাকে জ্ঞানে আমার জ্ঞানের পরিধি বানিয়ে বাড়িয়ে আমাকে সাহায্য করেছিল এবং একই সাথে কলেজে থাকাকালীন আমার বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়ে আমাকে সঠিক সিদ্ধান্ত নিতেও সাহায্য করেছিল। যারা ভালো স্টুডেন্ট তাদের উপর ফ্যামিলি, ফ্রেন্ডস, টিচার্স সবারই একটা আলাদা এক্সপেকটেশন থাকে। যেহেতু আমি ভালো স্টুডেন্ট ছিলাম, আমার উপর সবার একটা আলাদা এক্সপেকটেশন ছিল। কিন্তু এক্সপেকটেশন আমার কাছে কখনো চাপ মনে হয়নি, বরং আমার কাছে সবসময় এটা একরকম অনুপ্রেরণা ছিল। যেহেতু তারা আমার উপর বিশ্বাস করতো, আমিও চেষ্টা করতাম তাদের নিরাশ না করার। এই অনুপ্রেরণা থেকে আমি চেষ্টা করতাম আমার সর্বোচ্চটা দেওয়ার। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমি আমার এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট করতে পেরেছি। আমি উদ্ভাস সম্পর্কে প্রথম জানতে পারি আমার বন্ধুদের কাছ থেকে। আমি এসএসসি মডেল টেস্টে যুক্ত ছিলাম এবং পরে উদ্ভাসে এইচএসসি মডেল টেস্টে যুক্ত ছিলাম। অ্যাডমিশন সময় এসে আমি প্রথম মতিঝিল ব্রাঞ্চে আমার উদ্ভাসের ফুল অ্যাডমিশন কোর্সে যুক্ত হই। উদ্ভাসের ফুল অ্যাডমিশন কোর্সে যুক্ত হওয়ার পর আমি নিয়মিত অফলাইন ক্লাস করতাম এবং একই সাথে যখন অফলাইন ক্লাস করতে পারতাম না তখন আমি অনলাইন মাস্টার অনলাইন থেকে ম্যারাথন ক্লাসগুলো করতাম। সব মিলিয়ে উদ্ভাসের ক্লাস, এক্সামস এবং ম্যাটেরিয়ালস আমার অ্যাডমিশন জার্নিকে অনেক জার্নিকে অনেক স্মুথ করেছে এবং আমি বিশ্বাস করি আলহামদুলিল্লাহ যে আমার এই জার্নির পিছনে উদ্ভাসের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। অ্যাডমিশন ভালো করার জন্য আসলে কোনো সিক্রেট টিপস নেই। সবার পড়ার ধরন আলাদা এবং তাদের পড়ার ধরনই আসলে সিক্রেট টিপস। আমার ক্ষেত্রে বলতে গেলে আমার জন্য জিনিসটা সবচেয়ে বেশি হেল্পফুল ছিল সেটা হচ্ছে আমার কনসিস্টেন্সি। আমি রেগুলার এক্সাম দিতাম, ক্লাস করতাম, এক্সাম দিয়ে আমার ভুলগুলো খুঁজে বের করতাম, ক্লাস এবং বই পড়ে আমার কনসেপ্টগুলো স্ট্রং করার চেষ্টা করতাম যাতে আমি সব রকম প্রবলেম সলভ করতে পারি। আমার মনে হয় এগুলো আমার অ্যাডমিশনের জন্য সবচেয়ে বেশি হেল্পফুল ছিল। জুনিয়রদের প্রতি পরামর্শ থাকবে নিজের লক্ষ্য অটল থেকে কঠোর পরিশ্রম করা, এজন্য বিভিন্ন অনুশীলনী করা, বেশি করে এক্সাম দেওয়া, প্র্যাকটিস করা, এছাড়াও বেশি করে ক্লাস করে নিজের বই পড়ে নিজের দুর্বলতাগুলো আয়ত্ত আনতে হবে। অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এক্ষেত্রে এবং সৃষ্টিকর্তার প্রতি বেশি বেশি সফলতার জন্য প্রার্থনা করতে হবে। এভাবেই আমার মনে হয় একজন জুনিয়র নিজের অ্যাডমিশন জার্নি সফলকাম হতে পারবে। যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমার জন্য দোয়া করবেন যাতে আমি এবং একজন ভালো শিক্ষার্থী এবং ভালো মানুষ হিসেবে দেশ এবং দশের জন্য উপকার করতে পারি। আসসালামু আলাইকুম।